মারহাবা মারহাবা মারহাবা। আল্লাহ হয়তো কবুলও করছে, লম্বা সময় না, প্রায় 16 বছর। তো 16 বছর পরে যে পদক্ষেপ শুরু হয়েছে, ধন্যবাদ দিই তার এই ব্যাখ্যা সিদ্ধান্তের জন্য, যেই সিদ্ধান্তের জন্য কেউ অপেক্ষা করছে। বিশ্বাস করেন, আমার চার চারটা পেজ নষ্ট হয়েছে, যতটুকু মন খারাপ ছিল আজকের এই নিউজটা দেখার পর, এটা আপনাদের সামনে আনার পর আমার অনেকাংশে মন ভালো হয়ে গেছে।
নতুন শক্তির মুখোমুখি বিএনপি। তারেক রহমান নিজেই হতাশ এবং বিএনপির আসলে এই মুহূর্তে কোনো রাজনীতি নেই, কোনো একটা ইস্যু বা কোনো একটা ন্যারেটিভ নেই যেটা নিয়ে মানুষের সামনে দাঁড়াবে।
চাঁদাবাজির ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে দিয়েছে ছাত্র শিবির। চাঁদাবাজি, চুরি, ডাকাতি, ছিনতাই সবকিছু করেছে এবং প্রত্যেকটি কাজের বিনিময়ে তারা কোটি কোটি টাকা ইনকাম করেছে। ঠিক সেই সময় ছাত্র শিবির এমন কিছু কার্যক্রম শুরু করেছে যে কার্যক্রমগুলোর কারণে ছাত্র দল বা অন্যান্য ছাত্র রাজনৈতিক দল ইচ্ছা করলেও তারা আর পুরনো পথে হাঁটতে পারছে না।
দক্ষিণ এশিয়ায় ইতিহাস সৃষ্টি করলো, রেকর্ড করলো। নিকট অতীতে এরকম কোনো এক্সাম্পল কেউ দেখাতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জরুরি এবং যুগান্তকারী কয়েকটা ঘোষণা দিয়েছে। বাংলাদেশের চলমান সমস্যার সমাধান খুব শীঘ্রই হবে।
গোয়েন্দা জালে আটকা পড়ছে ভাই, সাব্বাসই জানাইতে চাই, ধন্যবাদ জানাইতে চাই আমাদের দেশের গোয়েন্দা বাহিনীকে। বুঝতে পারছেন কারা হারলো, র এজেন্টরা হাইরা গেল, যা করার এখনই করে ফেলান।
সেটা হচ্ছে যে আপনাদেরকে খবরটা দিই, শুনে আপনারা খুশি হবেন, যেহেতু আপনারা এগুলা সাধারণত শুনতে চান। 13 বছর পরে ঘটতে যাচ্ছে নতুন করে, এবং ভারত সবচেয়ে বেশি অসন্তুষ্ট, কারণ এমন একটা সুযোগ এখন আসছে, 100% 100% they are in a best position right now, কোনো কারণ ছাড়াই, মানে কোনো কিছু না করেই ওই অর্থে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশ নিয়ে ষড়যন্ত্র করায় সেনাপ্রধানের ফেঁসে যাওয়া, 24 ঘন্টার মধ্যে মোদিকে পদত্যাগের আলটিমেটাম এবং বিএনপির সামনে কঠিন বিপদ নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
হাসিনার ভাইকে ক্ষমা নেই, মোদির খেলাও শেষ। রাতের শহরে যেই আগুন নেপালের স্বৈরাচারী ক্ষমতার ভিত কাঁপিয়ে দিচ্ছে, তার আলো গিয়ে পড়েছে দিল্লির জানালায়। নরেন্দ্র মোদির ঘুম যে হারাম তা আর বলা লাগে না, কারণ আন্দোলনের ফিসফাস পেরিয়ে গেছে সীমানা। এখন প্রতি বিপ্লবের চিৎকার মোদির নামেই। স্বাধীন ভারতের ৭৭ বছরের ইতিহাসে যত রাজনৈতিক নাটকই ঘটুক না কেন, কোনো প্রধানমন্ত্রীকে সরানোর ডাক আসেনি জনতার সরাসরি বিদ্রোহে। ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা হোক বা মনমোহনের দুর্বল শাসন, কখনো জনগণ রাস্তায় নামেনি অভ্যুত্থানের দাবিতে। অথচ এবার ইতিহাস ভেঙে সামনে এসেছে এক নতুন বাস্তবতা। ভারতের রাজপথে মোদির বিরুদ্ধে স্লোগান বাড়ছে। একের পর এক ছাত্র মিছিল ঘুরে বেড়াচ্ছে কলকাতা, পাঞ্জাব, চেন্নাইয়ের অলিতে গলিতে। ছাত্রদের হাতে মোবাইল, যাতে মোদি রিজাইন হ্যাশট্যাগ, কণ্ঠে স্লোগান, শাসন নয় মুক্তি চাই। ভারতে যে আগুন জ্বলছে সেটাই আমাদের দীপ্তি। ক্যাম্পাসের মেয়েরা বলছে মোদি আমাদের মৌলিক অধিকারকে ভয় পায়। আমরা বাংলাদেশে দেখেছি কিভাবে একজন নারী স্বৈরশাসককে সরানো যায়, মোদিকেও সরে যেতে হবে। ভারতের রাজনৈতিক অঙ্গনও কাঁপছে এই আওয়াজে। কংগ্রেস নেতা পবন খেরা, যিনি সাধারণত পর্দার আড়ালেই থাকেন, এবার টেলিভিশনে স্পষ্ট উচ্চারণে বললেন, সবাই জানে সরকারের আড়ালে কি চলছে, মোদির খেলা শেষ, কয়েক মাসের মধ্যে তাকে বাধ্য হয়ে পদত্যাগ করতে হবে। কি ঘটছে তা মিডিয়া সহ সবাই জানে। এই উচ্চারণ, এই ভবিষ্যৎবাণী এক মরণ বার্তা। এটা আর শুধু রাজনৈতিক প্রতিপক্ষের কথামালা নয়, এটা বাস্তব হুমকি, যেটা প্রথমে শোনা গিয়েছিল ঢাকায়, তারপর কাঠমান্ডুতে, আর এখন সেই ধ্বনি আসছে দিল্লির গলি থেকে।
ঢাকায় যখন শেখ হাসিনা শত শত ছাত্রের গুলিবিদ্ধ লাশের পাশ দিয়ে শাসনের গদি আঁকড়ে ধরেছিলেন, তখন দিল্লি চুপ ছিল। তখন কেউ ভাবেনি যে এই বাংলাদেশের বিদ্রোহ একদিন পরিণত হবে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক তাপমাত্রার প্রধান থার্মোমিটারে। কিন্তু ইতিহাস তো চুপ থাকে না, ইতিহাস ফিরে ঘুরে দাঁড়ায়। আর সেই ইতিহাসের পৃষ্ঠায় এখন বড় হরফে লেখা আছে বাংলাদেশ মডেল। আজ সেই বাংলাদেশ মডেল হয়ে উঠেছে নতুন এক রাজনৈতিক ব্যাকটেরিয়া, যা পুরো দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়েছে। এটা এমন এক সংক্রামক বিশ্বাস যে সীমান্ত মানে না, যে বিশ্বাস বলে ছাত্র জনতা হার মানে না, স্বৈরাচার ঠেকানো যায় যদি সাহস থাকে। প্রথমে বাংলাদেশ, শেখ হাসিনার পতনের আগুন, রক্তাক্ত গণ অভ্যুত্থান, নতুন নেতৃত্বের উত্থান। এরপর ইন্দোনেশিয়া, ছাত্র জনতার টর্চে পড়ল দুর্নীতির দুর্গ, ছাত্রদের হাতে পতাকাই শুধু ছিল না, ছিল বঞ্চনার রক্তে লেখা ইতিহাস। এখন নেপাল, মোদি ঘনিষ্ঠ স্বৈরাচার কৌশল শর্মার পদত্যাগ দাবি, ক্ষমতার আসনে আগুন ছুড়ে মারছে তরুণ প্রজন্ম। আর ভারত কেবল সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা যে কখন দিল্লির রাজপথে ছড়িয়ে পড়বে সেই একই ধরনের স্লোগান, ছাত্রদের রক্তের শাসন শেষ, এবার নতুন সূর্যোদয়। বিশ্লেষকেরা বলছেন, মোদি যতই পাঞ্জাবি বদলাক, ভাষণ দেন, জাতি ধর্ম বিভক্তির খেলা খেলেন, ছাত্র জনতার থাপ্পড় আসবে হঠাৎ, বাংলাদেশ যেমন দেখিয়েছে। কারণ মোদির চারপাশে যত জনসংযোগ, মিডিয়া কন্ট্রোল, একনায়কতান্ত্রিক শাসনের ছায়া থাকুক না কেন, ইতিহাসের নিয়ম বলে ক্ষমতার সর্বোচ্চ শিখরে পৌঁছেই শুরু হয় পতনের হিসেব। আর ইতিহাস অনেক নিষ্ঠুর। বাংলাদেশের শেখ হাসিনা যখন শেখ হাসিনা পালায় না বলেছিলেন, ঠিক তার কিছুদিন পরেই আন্তর্জাতিক মিডিয়ার হেডলাইন হয়েছিল she fled. আজ সেই একই ছায়া ঘিরে ধরেছে মোদিকে। নেপালে যেভাবে ক্ষমতার খেলা ভেঙে পড়েছে, সেই একই প্যাটার্ন ভারতের রাস্তায় দেখা যাচ্ছে। জাতি ধর্মে ফাটল, রাজস্থান, গুজরাট, মণিপুর, কাশ্মীর সর্বত্র ক্ষোভ, কৃষক আন্দোলনের ক্ষত এখনো কাঁচা, পাঞ্জাবে ভয়াবহ অব্যবস্থা, শিক্ষিত বেকারদের মধ্যে ক্ষোভ, জব মার্কেটের হতাশা, হিংসা ও সেন্সরশিপের যুগে নিঃশব্দ আগুন, মিডিয়ার আত্মসমর্পণ। বিপদ হলো সবকিছু একসাথে জ্বলে ওঠে না, কিন্তু যখন জ্বলে ওঠে তখন একসাথে ভস্ম করে দেয় সবকিছু। বাংলাদেশের ৫ আগস্টের বিপ্লবের আগে যারা বলেছিল কিছুই হবে না, তাদের চোখের সামনে গদিতে আগুন ধরেছিল। নেপালে তা বাস্তব হলো, ভারতে তার ছায়া এসে গেছে। এখন শুধু অপেক্ষা, আগুনটা কোথা থেকে শুরু হবে। দিল্লির এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র অর্ণব সিং, সে বলেছিল, আমরা নেপালের মতো ছাত্র আন্দোলন করতে চাই, আমাদের সমস্যা আলাদা নয়, আমরা এখন বাংলাদেশের কাছ থেকে শিখব। এই ভয়ঙ্কর বাক্য বাংলাদেশ থেকে শেখা মোদির জন্য এক আতঙ্কের নাম। ঢাকার রাস্তায় আন্দোলন হঠাৎ আসেনি, সেটা ছিল দীর্ঘ বঞ্চনা আর ক্রোধের ফল। আন্দোলনের ভিত তৈরি হয়েছিল বছর জুড়ে অপমান, বেকারত্ব আর রাষ্ট্রীয় নিপীড়নের মধ্য দিয়ে। সেই ঘনঘটা থেকেই তৈরি হয়েছিল সেই ভয়াল গর্জন। শিক্ষার্থীরা এখন জানে রাষ্ট্রীয় স্লোগান দিয়ে শাসন টিকে থাকতে পারে না, যদি জনগণের চোখে সে বিশ্বাস হারিয়ে ফেলে। আর বাংলাদেশ দেখিয়েছে ছাত্ররা কিভাবে রাষ্ট্রযন্ত্রকে কাঁপিয়ে দিতে পারে। #Bangladesh model, #Modi resign, #Delhi uprising, #Kathmandu fire. এই হ্যাশট্যাগ এখনো ট্রেন্ডিং নয়, কিন্তু ওগুলোই একদিন সত্যর মুখ হয়ে উঠবে, সেই ভয় পাচ্ছে দিল্লি। আর সেই ভয়ই এখন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে দিল্লির ক্লাসরুম থেকে ক্যাম্পাস, ক্যাম্পাস থেকে মেট্রো স্টেশন, মেট্রো থেকে কফি শপ, কফি শপ থেকে ভোট কেন্দ্র।
একটা রাত বদলাতে পারে ইতিহাস। ঢাকার মতো, কাঠমান্ডুর মতো হয়তো একদিন দিল্লির রাতও একই হবে।
নতুন শক্তির মুখোমুখি বিএনপি। তারেক রহমান নিজেই হতাশ এবং বিএনপির আসলে এই মুহূর্তে কোনো রাজনীতি নেই, কোনো একটা ইস্যু বা কোনো একটা ন্যারেটিভ নেই যেটা নিয়ে মানুষের সামনে দাঁড়াবে। চারিদিকে বিএনপির সমালোচনা আর দুর্নাম। বিএনপির অবস্থা এতটাই নিচে নেমেছে যে নিজেদের দুই গ্রুপের কামড়াকামড়িতে উইকেটের পতন তো ঘটেই, এখন আবার বিএনপি নেতারা আত্মহত্যা শুরু করেছে। খুলনার একটা নিউজ, এক বিএনপি নেতাকে বিএনপির অন্যান্য নেতারা পিটিয়েছে, তিনি অপমানিত বোধ করে আত্মহত্যা করেছেন, বিষ পান করে। আবার পদ না পেয়ে আত্মহত্যা করেছেন, এরকম ঘটনাও ঘটেছে। অর্থাৎ বিএনপি এখন এতটা সংকটে পড়েছে যে নিজেরা নিজেদেরকে মারে এবং নিজেরা নিজেরা বিষ খেয়ে আত্মহত্যা করে। বিএনপির অবস্থা কতটা করুণ হলে তাদের নেতারা আত্মহত্যা করে ক্ষমতা আসার আগেই। বিএনপি বিরোধী দল হিসাবে ফিট, এজন্য আগামী সংসদে জামায়াত ইসলামী সরকারি দল, বিএনপি বিরোধী দল হবে, এটাই ফিট। বিএনপির কপালে বিরোধী দল আছে, জামাতের সমর্থন ছাড়া বিএনপি কখনোই সরকার হতে পারেনি। বিএনপি দুইবার সরকার গঠন করেছে জনগণের ভোটে, 91-তে এবং 2001 সালে। 91-তে জামাত ইসলামী যদি তাদের সিট না দিত, কশিনকালেও বিএনপি সরকার গঠন করতে পারত না। জামাত ইসলামী আওয়ামী লীগকে সমর্থন দিলে জামাত চাইলে দর কষাকষি করে কয়েকটা মন্ত্রিত্ব নিতে পারত, কিন্তু জামাতের ভিক্ষায়, জামাতের করুণায়, জামাতের অনুকম্পায় বিএনপি সরকার গঠন করেছিল। আমার কাছে যেটা মনে হচ্ছে যে যেহেতু এবার আর জামাত ভিক্ষা দিবে না, সরকার গঠন করা বিএনপির কপালে নেই, বিরোধী দল হতে হবে। তারেক রহমান বিএনপি এখন নতুন শক্তির মুখোমুখি। এই নতুন শক্তি কি? তারেক রহমান নিজে বলছেন, অদৃশ্য শক্তি দৃশ্যমান হয়ে উঠছে তারেক রহমান। এখন অদৃশ্য শক্তি দৃশ্যমান হয়ে থাকলে তারা তো আর অদৃশ্য থাকে না। তার মানে যে শক্তির মুখোমুখি তারেক, বিএনপি, তারা এখন আর গোপন না, তারা এখন ওপেন, কারণ তারা দৃশ্যমান হয়ে উঠছে। তারা কারা? তারা হচ্ছে ইসলামপন্থীরা। তারেক রহমান এখানে অদৃশ্য শক্তি বলতে ইসলামপন্থীদের বুঝিয়েছেন। বাংলাদেশে ইসলামপন্থীদের এত প্রভাব, যেমন জামাত ইসলামী স্বপ্ন দেখেছে যে বাংলাদেশে ক্ষমতা আসবে, কিন্তু ডাকসুতে তাদের ভূমিধস বিজয় হবে এবং জাকসুতে, এটা কল্পনাও করেনি। এর মানে যা কল্পনা করেনি সেটাও ঘটছে। এই যে ইসলামপন্থীদের উত্থান, এটাকেই তারেক রহমান বলছে অদৃশ্য শক্তির দৃশ্যমান হওয়া। যে এত ইসলামপন্থী আসলো কোথা থেকে? এখন এটাকে অদৃশ্য বলছেন কেন? মজার বিষয়, এই অদৃশ্য বলা এটা তারেক রহমানের একটা অন্যায়, এটা তাদের জন্য আত্মঘাতী হবে। তারপরে তিনি অদৃশ্য বলছেন এই সেন্স থেকে, যেটা আমি নিজে দেখেছি আমার একটা সেলফ এক্সপেরিমেন্টে, সারা জীবন বিএনপি করত, কট্টর বিএনপি, সারা জীবন আওয়ামী লীগ করতো, কট্টর আওয়ামী লীগ। তাদের ছেলে মেয়েরা এখন জামাত ইসলামীর রোকন প্রার্থী। সারা জীবন বিএনপি করতো, সে এখন বলছে জামাত ইসলামী ভালো। তাদের স্ত্রী এখন জামাত করে। বিএনপির বড় বড় নেতা, তার স্ত্রী জামাত, আমি চিনি। আর স্ত্রী জামাত হলে ওই স্বামী বিএনপির স্থায়ী কমিটির সদস্য হলেও স্ত্রীর উপর কথা বলতে পারবে না, খবর আছে, ভাত বন্ধ করে দিবে। দেশের পরিস্থিতি এখন এইদিকে যাচ্ছে। ঘরে ঘরে আমি এরকম অনেক পরিবার চিনি, বাবা যুগ যুগ ধরে বিএনপি করে, কিন্তু ছেলে হঠাৎ শিবির সাথী হয়েছে, এবং মা মহিলা জামাতের রোকন প্রার্থী, আমি এরকম একজনকে চিনি, অথচ বাবা বিএনপির বিরাট নেতা। এর মানে কি তার নাতি পুতি পরবর্তী বংশধর সব জামাত হবে। এভাবে বিএনপির পেটের মধ্য থেকে লক্ষ লক্ষ জামাত আর শিবির বের হচ্ছে। বিএনপি পরিবারের সন্তানেরা ডাকসুতে শিবিরকে ভোট দিচ্ছে, বিএনপির প্রতি তাদের কোনো আকর্ষণ নেই। তো এই যে বিষয়টা, এটা কি তারেক রহমান কাছে মনে হচ্ছে অদৃশ্য শক্তি দৃশ্যমান হয়ে যাওয়া, যে আমার ঘরের মধ্যে এত বিএনপি কিভাবে আসলো, এত জামাত কিভাবে আসলো, এত শিবির। মহিলাদের ক্ষেত্রে এটা বেশি, বিশেষ করে নারীরা, মহিলারা বিএনপিকে দেখতেই পারে না। ইয়াং নারীরা এবং মধ্যবয়সী বয়স্ক কোনো নারীরা বিএনপিকে দেখতে পারে না। তো দর্শক, এইসব পরিস্থিতি দেখে তারেক রহমান অনেকটা আশ্চর্য, যার ফলে অদৃশ্য শক্তি বলছেন। এখন চারিদিকে তার নিজের লোকজন ছেড়ে চলে যাচ্ছে, এই কারণে অদৃশ্য শক্তি বলছেন। জামাত যে বাংলাদেশে এত শক্তিশালী, জামাতের যে এতটা জনপ্রিয়তা হতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির যে এত ভোট পেতে পারে, তারেক রহমান স্বপ্নেও কল্পনা করেনি। কোনো জরিপে এটা উঠে আসেনি, কিন্তু সেটা হয়েছে। এই জায়গায় তারেক রহমান এখন ভীত সন্ত্রস্ত হয়ে অদৃশ্য শক্তি বলছেন। এই শক্তির হাতেই তারেক রহমানের পরাজয় হবে, তিনি সেকেন্ড হবেন, ফার্স্ট হতে পারবেন না। আবার এটাও সঠিক, আওয়ামী লীগ পরিবারে অনেক সন্তান, অনেক নারী, বাবা আওয়ামী লীগ করতো, আমি চিনি এরকম, আওয়ামী লীগের মেম্বার চেয়ারম্যান ছিল, উপজেলা ভাইস চেয়ারম্যান ছিল, তার সন্তানরা এখন জামাত করে, শিবির করে। এটাকেও হয়তো বা অদৃশ্য শক্তি হিসেবে আখ্যায়িত করে থাকতে পারেন জনাব তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার পতনের কয়েকদিন পর আমি জেলা ও থানার বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে বসেছিলাম, আপনাদের অনেকে সে বৈঠকে উপস্থিত ছিলেন। তখন আমি বলেছিলাম স্বৈরাচার বিদায় নিয়েছে, পালিয়ে গেছে, কিন্তু অদৃশ্য এক শক্তি ধীরে ধীরে মাথা তুলছে। ইসলামপন্থীদের প্রতি যত ক্ষোভ, ইসলামপন্থীদেরই বলছেন, এটা তো মির্জা ফখরুল স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশের রাজনীতি দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে। আবার তারেক রহমান একাধিকবার বলেছেন মৌলবাদীদের উত্থান যেন না হয়। ইসলামপন্থী হুজুর ইসলামের পক্ষের শক্তিকেই কটাক্ষ করে অদৃশ্য শক্তি, কখনো মৌলবাদী শক্তি, কখনো দক্ষিণপন্থী শক্তি হিসেবে আখ্যায়িত করছেন বিএনপি এবং তারেক রহমান, মির্জা ফখরুল।
এক বছর আগে আপনাদের সামনে আমি কথাটা বহুবার বলেছিলাম, আর সেই কথাটি সত্য হয়ে ধীরে ধীরে দৃশ্যমান হয়েছে। তাহলে কি এক বছর আগে বলেছিলেন হুজুরদের উত্থান হতে পারে, আর এখন দেখছেন আসলে উত্থান হয়ে গেছে, বিএনপি পরাজিত হচ্ছে, ভোটের মাঠে তারা জিতে যাচ্ছে। তারেক রহমান বলেন, আজকের এই কাউন্সিল নিয়ে কথা বলছেন, একটা ঐক্যের ডাক দিয়েছেন। বিএনপি একটি বিশাল পরিবার, নীতি নির্ধারক পরিবারের অভিভাবক, কিন্তু এই পরিবারে তো বিভক্তি, এই পরিবার তো অন্তর্কন্দল, এবং অন্তর্কন্দলে অপমানিত হয়ে পরিবারের কোনো কোনো সদস্য আত্মহত্যা করেন বিষ খেয়ে। অতএব এটা তো পরিবার নাই, এটা তো একটা মানে ছেলে মেয়েরা নেশা করলে যেরকম একটা অশান্তির পরিবার হয়, নেশা করে এসে মাতলামি করে ঘরের মধ্যে, ঘরের আলমারি শোকেস ভাঙে, গ্লাস প্লেট ভাঙে। বিএনপির অবস্থা এখন সেরকম, হতাশার অন্ধকার, চারিদিকে অদৃশ্য শক্তি দেখছেন, ইসলামপন্থীদের দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন।
এদিকে ৫ই আগস্ট পদত্যাগ করেননি শেখ হাসিনা, এমনই চাঞ্চল্যকর দাবি স্টেট ডিফেন্সের। গণ অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ই আগস্ট পদত্যাগ করেননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভারতে চলে যেতে বাধ্য হয়েছিলেন, এমনই দাবি করেছেন শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার সময় এমনই দাবি করেন তিনি। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৪৭তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন নাহিদ। জবানবন্দিতে দেওয়া নাহিদ ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান করেন আমির হোসেন। তিনি বলেন, ২০২৪ সালের ৩ আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিশ্রুতি ছিল। এই আন্দোলনের পিছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল। দেশি বিদেশি শক্তির ইন্ধন ছিল বিধায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। স্টেট ডিফেন্সের এমন কথার পরিপ্রেক্ষিতে আপত্তি জানান প্রসিকিউশন। তাদের মতে, এই মামলায় এমন আলোচনা করার সুযোগ নেই, মামলা সম্পর্কিত কথা বলাই উত্তম। এ সময় শেখ হাসিনার আইনজীবী বলেন, ডক্টর ইউনূসকে জড়িয়ে কোনো কথা বলা সমীচীন মনে করি না, কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে বলতে হচ্ছে। শেখ হাসিনা ও কামালকে নির্দোষ দাবি জানিয়ে তিনি আরও বলেন, আন্দোলন দমনে হেলিকপ্টার ও মারণাস্ত্র ব্যবহারের কোনো নির্দেশ দেননি শেখ হাসিনা। মূলত জনগণের জানমাল ও শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সর্বোচ্চ চেষ্টা করেছেন। এছাড়া ২০২৪ সালের জুলাই আগস্টে কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়নি, তাই এই আসামিরা অপরাধের জন্য দায়ী নন। আমির হোসেনের এমন প্রশ্নের জবাবে এসব সত্য নয় বলে জানান সাক্ষী নাহিদ ইসলাম। একই সঙ্গে ৫ই আগস্ট সারা দেশে চালানো হত্যাযজ্ঞ ও নির্যাতন সম্পর্কে সমন্বয়ক হাসনাত সার্জিসের কাছে জানতে পেরেছেন বলেও জানান তিনি।